গুড মর্নিং বন্ধুরা, আমি Raj Dreams থেকে রাজ বলছি। আজ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা চলছে অশোকনগর কল্যাণগড় পৌরসভার রাজপথ ধরে। আজ এক ঐতিহাসিক ক্ষণের সামনে আমরা দাঁড়িয়ে আছি। আমরা প্রত্যেকেই জানি যে বর্তমানে পরিবেশ খুব রুক্ষ, ভয়ঙ্কর। এই ভয়ঙ্কর রুক্ষ পরিবেশের হাত থেকে বাঁচতে, সকলকে বাঁচাতে আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। এসো বন্ধু, আমরা প্রতিজ্ঞা করি আজ এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে একটি গাছ লাগাই, অন্তত কিছু প্রাণ বাঁচানোর জন্য, কিছু প্রাণ বাঁচানোর তাগিদে। বিশ্বের বুকে সবুজায়নের খুব দরকার। আজ সবুজ শেষ হতে বসেছে। এসো বন্ধু, আমরা এগিয়ে চলি সবুজ বিপ্লবের পথে, এগিয়ে চলি সবুজে সবুজে পৃথিবী বসুন্ধরা, আমাদের দেশ, আমাদের বিশ্বকে ভরিয়ে তুলতে। আজ এটা আমার মুখের কথা নয়, এখন যা পরিস্থিতি, এখন যা অবস্থা, গরমের সময় অত্যাধিক মাত্রায় গরম হচ্ছে, শীতের সময় অত্যাধিক মাত্রায় শীত, ঝড় অবশ্যম্ভাবীভাবে খুব বেড়ে চলেছে। এর একমাত্র কারণ বিশ্ব উষ্ণায়ন। আর এই বিশ্ব উষ্ণায়নের কারণই হচ্ছে এই আমাদের বৃক্ষছেদন কর্মসূচি। আমরা প্রত্যেকেই, বেশিরভাগ লোকই ঘর বাড়ি তৈরির জন্য বৃক্ষছেদন করছি, আর যেটাই সবচেয়ে বেশি ক্ষতি করছে আমাদের বিশ্বের, আমাদের দেশের, আমাদের রাজ্যের। বন্ধুরা, আমরা আমাদের তাগিদে বৃক্ষছেদন করছি ঠিকই, একটা বৃক্ষছেদন করে যদি আমি দুটো বৃক্ষ লাগাই, তাহলে তো বৃক্ষের মাত্রাটা অন্তত নিয়ন্ত্রিত থাকে, সেই দিকে আমরা দৃষ্টি দেই না। এসো বন্ধুরা, আমরা এগিয়ে চলি নতুন বিশ্বের পথে, নতুন ভারতের পথে, যেখানে সবুজে সবুজে ভরে উঠবে সারা বিশ্ব, সারা দেশ, সারা বাংলা। তখন আমরা আনন্দে আবেগে গান গাইব। আমাদের বিশ্বে দূষণ থাকবে না, এত ঝড় থাকবে না, বিশ্ব থাকবে সম্পূর্ণ বিশুদ্ধ, সম্পূর্ণ পরিশ্রুত। আমরা কি পারি না বন্ধুরা এই কাজটা করতে? আমার তো মনে হয় চেষ্টা করলে মানুষ সবকিছু পারে। কি বন্ধুরা, পারে তো? এই ব্যাপারে আমি তোমাদের মতামত আশা করছি আমার কমেন্ট বক্সে। আমি আশা করছি তোমরা আমাকে তোমাদের মতামত অন্তত জানাও। আমার দৃষ্টিভঙ্গিটা তোমাদের কেমন লাগছে, নাকি আমি ভুল, সেটাও তোমরা বলো। সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।
Have a nice day please বন্ধুরা।